Shiksha Sahaj-এর আজকের পর্বের আলোচ্য বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দশম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনে পাঠ্য। তাছাড়া সিবিএসইরও দশম শ্রেণীতে এই কবিতাটি পাঠ্য হিসেবে রয়েছে, কাজী নজরুল ইসলামের লেখা প্রলয়োল্লাস কবিতা। আজকে এই কবিতাটির শেষ পর্বের প্রশ্ন উত্তরের আলোচনা হবে। এর আগে 5টি পর্বে এই টেক্সট পোর্শনের বিষয়বস্তু, লাইন ধরে কবিতার অর্থ এবং সেই সঙ্গে একদম টেক্সট পোর্শন ধরে লাইন ধরে প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছিল। আজকে তোমাদের সাহিত্য সঞ্চয়ন বইয়ের যেটি 96 পেজ, অর্থাৎ এই কবিতাটি যেটি শেষের পাতা, সেইখানেই কিছু লাইন ধরে আমরা প্রশ্ন উত্তরের আলোচনা করব। এর আগে আমরা টেক্সট পোর্শনে গগনতলের নীল খিলানে এই পর্যন্ত প্রশ্নের উত্তর আলোচনা হয়েছিল, ঠিক তার পরবর্তী অংশ থেকে আজকের প্রশ্ন থাকবে। আজকে যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও নবম এবং দশম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শন এবং ব্যাকরণ অংশের উপর থেকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাছাড়া সামনেই রয়েছে আগস্ট মাসে তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন, ঠিক এক মাস পরেই বলতে গেলে সেই পরীক্ষার প্রস্তুতি হিসেবেও টেক্সট পোর্শন এবং গ্রামার অংশ ধরেও কিন্তু আমরা নমুনা প্রশ্নে উত্তর আলোচনা করব। তাহলে চলো আজকের মূল আলোচনায় যাই। আজকের প্রথম প্রশ্ন, গগনতলের নীলখিলানে যে লাইনটি পর্যন্ত আমরা প্রশ্ন উত্তর আলোচনা করেছিলাম, ঠিক তার পরের লাইন ধরে আজকে প্রথম প্রশ্ন। তিনটি লাইন ধরে, অন্ধকারার বদ্ধকূপে দেবতা বাধা যজ্ঞ জুপে পাষাণ স্তূপে, এই লাইনগুলি ধরে আজকের প্রথম প্রশ্ন। অন্ধকারার বদ্ধকূপে বলতে কবি কি বুঝিয়েছেন এবং দেবতা বাধা যজ্ঞ জুপে এই অংশের তাৎপর্য কি? প্রশ্নের মান হচ্ছে 5। তাহলে আমরা প্রথম অংশটার আগে উত্তর আলোচনা করি। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার লেখনীর মাধ্যমে সমগ্র ভারতবাসীর মধ্যে জাগ্রত বৈপ্লবিক সত্তাকে, যা ব্রিটিশ সাম্রাজ্যবাদের কাছে একটা বড় ভয়ের কারণ হয়ে উঠেছিল, তাকে যে ভয়ঙ্কর রূপে কবিতায় বারবার ফুটিয়ে তুলেছেন, তার জন্য ব্রিটিশ শাসক বারবার কাজী নজরুল ইসলামকে কারারুদ্ধ করেছেন। সেই কারাবরণের গ্লানি থেকেও কিন্তু আলোচ্য যে অংশটি, অর্থাৎ অন্ধকারার বদ্ধকূপ, এই বদ্ধকূপে এই শব্দবন্ধের উপস্থাপনা। কবি কাজী নজরুল ইসলাম এই অন্ধকারার বদ্ধকূপ শব্দবন্ধের মধ্য দিয়ে একদিকে যেমন পরাধীন ভারতবর্ষের পরাধীনতার শৃঙ্খলকে প্রতীকায়িত করেছেন, অন্যদিকে ঠিক তেমনি ভারতবর্ষের যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বিরোধ গড়ে তুলতে গিয়ে কারাগারে নিক্ষেপিত হয়েছেন এবং সেই সঙ্গে বলি প্রদত্ত হয়েছেন, তাদেরকেও এই অংশের মধ্য দিয়ে প্রতীকায়িত করা হয়েছে বা স্পষ্ট করে তুলেছেন।
মূলত কবি এই শব্দবন্ধের মধ্য দিয়ে, অর্থাৎ অন্ধকার আর বদ্ধকূপে এই শব্দবন্ধের মধ্য দিয়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদ ভারতীয়দের ওপর যে কি নির্মম অত্যাচার, শোষণ এবং তাদের ওপর লাঞ্ছনা চালিয়েছিল তার ইঙ্গিত প্রদান করতে চেয়েছেন। এটা গেল প্রথম অংশের উত্তর। এরপরে দেবতা বাধা যজ্ঞজূপে এই অংশের মধ্য দিয়ে কি তাৎপর্য ফুটে উঠছে। কাজী নজরুল ইসলাম দেবতা বলতে মূলত পরাধীন ভারতবর্ষে সমস্ত স্বাধীনতা সংগ্রামী ও বিপ্লবীদেরকেই বোঝাতে চেয়েছেন। দেবতার আরাধনায় যজ্ঞে দেবতার উদ্দেশ্যে বলি প্রদান করে দেবতাকে সন্তুষ্ট করতে চাওয়া হয়, কিন্তু পরাধীন ভারতবর্ষে দেবতা স্বরূপ স্বাধীনতা সংগ্রামীরাই যেন বলি প্রদত্ত হওয়ার জন্য তাদেরকে প্রস্তুত করা হয়েছে, প্রস্তুত করেছেন ব্রিটিশ সাম্রাজ্যবাদ। তাহলে এই রকম পরিস্থিতিতে সমগ্র ভারতবর্ষের পরাধীনতার শৃঙ্খল মোচনের জন্য যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা সক্রিয় হয়ে উঠেছিলেন, তারা যে শুধুমাত্র কারাগারে নিমজ্জিত হয়েছিলেন তা নয়, বলি স্বরূপ প্রদত্ত হওয়ার জন্য তাদেরকে প্রস্তুত করা হয়েছিল। এই চিত্র যেমন ফুটিয়ে তুলেছেন, তেমনি সমগ্র কবিতার পরিসরে মহাকালের ভয়ঙ্কর রূপ অঙ্কন করার মাঝে এই অংশের অবতারণার মধ্য দিয়ে কবি স্পষ্ট করে তুলেছেন যে দেবতা স্বরূপ ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীরা আর কোনোভাবেই বলি প্রদত্ত হবেন না এবং সেটা কখনোই কোনোভাবে মহাকাল সারথি সম্ভবপর করে তুলবেন না। এটাই হচ্ছে এই কবিতায় দেবতাদের যজ্ঞজূপে বাধা থাকার অংশের তাৎপর্য। এটা গেল আজকের প্রথম প্রশ্ন। এরপরে দেখো তার কয়েকটি লাইন পরেই রয়েছে ধ্বংস দেখে ভয় কেন তোর, এই লাইন ধরে প্রশ্ন, ধ্বংস দেখে ভয় কেন তোর। কবি ধ্বংসের মধ্যে যে কোনো ভয়ের কারণ নেই তা কেন উপস্থাপন করেছেন? তাহলে এবার উত্তরে কি হবে, যে উত্তরগুলো কিন্তু প্রায় কাছাকাছি, শুধু প্রশ্ন ধরে উত্তরের গতিটা আমাদের নিয়ে যেতে হবে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম প্রলয়োল্লাস কবিতাটিতে কবিতার সমগ্র পরিসরে আপামর ভারতবাসীর মনে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে পুঞ্জীভূত ক্ষোভ, বিদ্বেষ, বিরোধকে যে ভয়ঙ্কর রূপে মহাকালের ভয়ঙ্কর রূপের মধ্য দিয়ে প্রতীকায়িত করেছেন, সেই রূপের বর্ণনা প্রসঙ্গেই সমগ্র দেশবাসীকে বা ভারতের স্বাধীনতা সংগ্রামে যারা আগুয়ান হয়েছেন তাদের ভীত সন্ত্রস্ত হওয়ার যে কোনো কারণ নেই, এটাই তিনি স্পষ্ট করে দিতে চেয়েছেন। যে কারণে তিনি ভয় না পাওয়ার প্রসঙ্গ উপস্থাপন করেছেন। তাছাড়া যে কোনো ধ্বংসের মধ্যেই নতুনের সৃষ্টি নিহিত থাকে, যে কোনো প্রলয়ের মধ্য দিয়েই কিন্তু যে নবচেতনার আলোকে জরা জীর্ণ মুমূর্ষু চেতনা বা বোধের মধ্যে নতুন করে প্রাণ সঞ্চার করা সম্ভবপর হয়ে ওঠে। যে কারণে ধ্বংস মানেই যে সমস্ত কিছুর বিনাশ তা নয়, বিনাশের পরে নতুন করে প্রাণ সঞ্চারের পর্ব আমরা দেখতে পাব। যে কারণে ধ্বংসের মধ্যে কোনো ভয় নেই, এই প্রসঙ্গই কবি কবিতায় উপস্থাপন করেছেন। এটা গেল আজকে দ্বিতীয় প্রশ্নের উত্তর। এরপর দেখো তৃতীয় প্রশ্ন, আসছে নবীন জীবনহারা অসুন্দরের করতে ছেদন। এই নবীনকে এবং জীবনহারা অসুন্দরের ছেদনের মধ্য দিয়ে কবি কি বুঝিয়েছেন? তাহলে আমরা উত্তরটা এভাবেই বলবো যে কবি কাজী নজরুল ইসলাম প্রলয়োল্লাস কবিতায় সমগ্র ভারতবাসীর মনে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে ক্ষোভ বিরোধ পুঞ্জীভূত হয়েছিল তাকে কবিতার সমগ্র পরিসরে মহাকালের প্রচণ্ড বা ভয়ঙ্কর রূপের মধ্য দিয়ে প্রতীকায়িত করেছেন। মহাকাল বা মহাদেব যেহেতু সৃষ্টির এবং ধ্বংসের উভয়ের দেবতা, তাই তার প্রলয়ঙ্কর রূপের মধ্যেই কিন্তু নূতনের সৃজন নিহিত রয়েছে। তাই সমগ্র ভারতবর্ষে ভারতবাসীদের মনে যে বৈপ্লবিক সত্তা জাগ্রত হয়েছে তাকে তার মধ্য দিয়ে কিন্তু ভারতবর্ষে স্বাধীনতার সূর্য উদিত হবে এবং পরাধীনতার শৃঙ্খল মোচন হবে। তাই সেই বৈপ্লবিক সত্তাকেই এখানে নবীন বলে অভিহিত করেছেন, যা কবিতায় কবি আপামর মহাকালের প্রচণ্ড বা ভয়ঙ্কর রূপের মধ্য দিয়ে প্রতীকায়িত করেছেন। এরপর এই প্রশ্নের তৃতীয় প্রশ্নের দ্বিতীয় অংশ, যে জীবনহারা অসুন্দরের ছেদন বলতে কবি কি বুঝিয়েছেন, এই প্রশ্নের মান কিন্তু 3। তাহলে জীবনহারা অসুন্দরের ছেদন কিন্তু করতে এগিয়ে আসছেন নবীন, অর্থাৎ সমগ্র ভারতবর্ষের ভারতবাসীদের মনে যে বৈপ্লবিক সত্তা জাগ্রত হয়েছে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, সেই নবীনই কিন্তু সমগ্র ভারতবর্ষের বুকে যত কিছু অসুন্দর জীবনহারা রয়েছে তার বিনাশ ঘটাতে অগ্রসর হচ্ছে। আসলে এই প্রলয়ের মধ্য দিয়েই, এই ভয়ঙ্কর বিরোধের মধ্য দিয়েই কিন্তু নবচেতনার আলোকে যা কিছু অসুন্দর, যা কিছু প্রাণহীন, তার মধ্যে নূতন করে প্রাণ সঞ্চার করা সম্ভব। যে কারণেই কবিতায় এই প্রসঙ্গের উপস্থাপনা বা জীবনহারা অসুন্দরের ছেদনের মধ্য দিয়ে নূতন করে পরিবেশ, প্রকৃতি বা জনসমাজে প্রাণ সঞ্চারের প্রসঙ্গকেই কবি কবিতায় তুলে ধরেছেন। সমগ্র ভারতবর্ষে স্বাধীনতার সূর্য উদিত হওয়াটাই যেখানে স্পষ্ট হয়ে উঠছে। এটা গেল আজকে 3 নম্বর প্রশ্নের উত্তর। এরপর দেখো 4 নম্বর প্রশ্ন, ঠিক তার পরের লাইনেই প্রলয় বয়েও আসছে হেসে। তাহলে লাইনটিতে এ ধরনের বৈপরীত্যমূলক প্রসঙ্গের উপস্থাপনার কারণ কি? নাম্বার 3, প্রলয় বয়েও আসছে হেসে, এখানেই তো বৈপরীত্য রয়েছে। কাজী নজরুল ইসলাম প্রলয়োল্লাস কবিতাটির মধ্যে নানান জায়গায় বৈপরীত্যমূলক চিত্র এঁকেছেন। কবিতায় আমরা কখনো দেখি ভয়ঙ্কর হাসছেন, আবার কখনো দিগম্বরের জটায় শিশু চাঁদের উপস্থাপনা, আবার ভাঙা গড়া খেলার একসঙ্গে উপস্থাপনা। সেই সঙ্গে আলোচ্য লাইনটিতেও যেভাবে ব্যক্ত করা হয়েছে, প্রলয় নিয়ে এলেও হাসির প্রলেপ যেন মুখের মধ্যে সেই প্রলয় আনয়নকারীর লেগে রয়েছে। অর্থাৎ সমগ্র কবিতার পরিসরেই ভয়ঙ্করের যে ভয়ঙ্করতা বা ভারতীয়দের যে বৈপ্লবিক সত্তার প্রাবল্যর মধ্য দিয়ে যে ভয়ঙ্কর রূপটি ফুটে উঠেছে, তার মধ্যেই কিন্তু নূতনের সৃজন, অর্থাৎ স্বাধীনতার যে সূর্যের উদিত হওয়া বা ভারতবর্ষে পরাধীনতার শৃঙ্খল মোচন হওয়া সূচিত হচ্ছে। সে প্রসঙ্গেই এখানে কবিতায় প্রলয় বয়েও হাসির প্রলেপ নিয়ে আসার প্রসঙ্গটি কবি কবিতায় উপস্থাপন করেছেন। এটাই গেল এই লাইনের প্রাসঙ্গিকতা বলো বা লাইনটির অর্থের বিশ্লেষণ। এরপর দেখো আজকের 5 নম্বর প্রশ্ন, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর। ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, এই লাইন ধরে পরপর এই লাইনগুলি রয়েছে। কাকে চিরসুন্দর বলা হচ্ছে এবং কেন তাকে চিরসুন্দর বলে অভিহিত করা হচ্ছে? কবিতায় কবি ঠিক একইভাবে, মানে যে প্রসঙ্গটা প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে থাকবে সেটা কিন্তু তোমাদের মনে সবসময় প্রস্তুত করে রাখতে হবে যে কবি কাজী নজরুল ইসলাম প্রলয়োল্লাস কবিতায় আপামর ভারতবাসীর মনে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে পুঞ্জীভূত বিরোধকে বা তার প্রাবল্যকে বা তাদের মধ্যে জাগ্রত বৈপ্লবিক সত্তাকে কবিতায় মহাকালের প্রচণ্ড বা ভয়ঙ্কর রূপের মধ্য দিয়ে প্রতীকায়িত করেছেন।
মহাকাল অর্থাৎ দেবাদিদেব মহাদেব যেমন একদিকে ধ্বংসের দেবতা, তেমনি আবার তিনি সৃষ্টিরও দেবতা। তাকেই কবি কবিতায় চিরসুন্দর তথা সমগ্র ভারতবর্ষের যে বৈপ্লবিক সত্তা তাকেই চিরসুন্দর বলে কবিতায় অভিহিত করেছেন। এটা গেল প্রথম অংশের উত্তর। এবং তাকে চিরসুন্দর বলে অভিহিত করার কারণ কি না, মহাকাল বা মহাদেব একদিকে যেমন ধ্বংসের দেবতা, অন্যদিকে তেমনি সৃষ্টিরও দেবতা। অর্থাৎ তিনি প্রলয় সংঘটিত করে থাকেন যেটা সমাজ বা পরিবেশ প্রকৃতির পক্ষে কাম্য নয়, গ্রহণীয় নয়, বা যেটা অশুভ বা যেটা অকল্যাণকর, যেটা ধ্বংসের যোগ্য, তাকেই তিনি ধ্বংস করে থাকেন বা তার বিনাশ সংঘটিত করেন। সমগ্র ভারতবর্ষের যে জাগ্রত বৈপ্লবিক সত্তা, তার যে প্রাবল্য, তার যে ভয়ঙ্করতা, তার মধ্য দিয়ে কিন্তু ভারতবর্ষের শুধুমাত্র পরাধীনতার শৃঙ্খলই মোচন হবে, আর অন্য কোনো রকম ভারতবাসীর ক্ষয়ক্ষতি সংঘটিত হওয়ার সম্ভাবনা সেখানে নেই। বরং ভারতবর্ষ স্বাধীনতার সূর্য দেখতে পাবে, স্বাধীনতার আস্বাদ পাবে। তাই মহাকাল যেমন একদিকে চিরসুন্দর, তেমনি সমগ্র ভারতবাসীর মনে পুঞ্জীভূত বৈপ্লবিক সত্তা তাও কিন্তু চিরসুন্দর বলেই কবিতায় উপস্থাপিত হয়েছে। ব্যাস, এটা গেল আজকের 5 নম্বর প্রশ্নের উত্তর। এরপর আজকে এই প্রশ্নটাও কিন্তু মান আমরা 3 বলতে পারি। এরপর আজকে শেষ প্রশ্ন এবং 6 নম্বর প্রশ্ন, এই প্রলয়োল্লাস কবিতার শেষ প্রশ্ন এবং 6 নম্বর প্রশ্ন, বধূরা প্রদীপ তুলে ধর। কবি কবিতায় বধূদের কেন এ ধরনের নির্দেশ দিচ্ছেন, বা কবি কবিতায় কেন বধূদের প্রদীপ তুলে ধরার প্রসঙ্গ উপস্থাপন করেছেন? কাজী নজরুল ইসলাম পরাধীন ভারতবর্ষে পরাধীনতার গ্লানি থেকে ভারতবাসীদের মনে জাগ্রত বৈপ্লবিক সত্তার যে ভয়ঙ্করতা, তাকে কবিতায় মহাকাল বা মহাদেবের যে রুদ্ররূপের মধ্য দিয়ে প্রতীকায়িত করেছেন বা ফুটিয়ে তুলেছেন, সেই সঙ্গে কালবৈশাখী ঝড়ের প্রসঙ্গর উপস্থাপনাও তিনি কিন্তু কবিতায় করেছেন। আপামর কবিতায় আমরা দেখেছি মহাকাল বা মহাদেবের যে রুদ্ররূপ বা ভয়ঙ্কর রূপ নিয়ে তার আগমন, মহাকাল সারথীর যেভাবে অগ্রসর হওয়া, সব কিছুর মধ্য দিয়ে যেন প্রলয় একটা বিধ্বংসী রূপ নিতে চলেছে আমরা বুঝতে পারি।
সেই ধ্বংসের পেছনে যে নূতনের সৃষ্টির সম্ভাবনা নিহিত রয়েছে, নূতন করে প্রাণ সঞ্চারিত হওয়ার সম্ভাবনা লুকিয়ে রয়েছে, এটাই কিন্তু স্পষ্ট হয়ে উঠেছে বারবার কবিতার নানান প্রসঙ্গের মধ্য দিয়ে। তাই কবি এই ধ্বংসে ভীত সন্ত্রস্ত না হয়ে তাকে সাদরে অভ্যর্থনা জানানোর জন্য, এই প্রলয়কে সাদরে গ্রহণ করার জন্য, সমগ্র ভারতবাসীর মনের বিরোধকে আরও প্রবল করে তোলার জন্য এখানে বধূদের প্রদীপ প্রজ্বলিত করে তুলে ধরার প্রসঙ্গ কবিতায় কবি উপস্থাপন করেছেন। শুধুমাত্র বিরোধটাকে আরও সঞ্চারিত করে দেওয়ার প্রয়াসই কিন্তু এই অংশের মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছে। এটা গেল আজকের শেষ প্রশ্নের উত্তর। আশা করছি তোমাদের এই কবিতার লাইন ধরে যে প্রশ্নের উত্তর আলোচনা, তার মধ্য দিয়ে পুরো কবিতাটাকেই তোমাদের কাছে সহজ করে তুলতে পেরেছি। এরপরেও যদি তোমাদের কারোর কোনো সমস্যা থেকে থাকে, অতি অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে মেসেজ করবে। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমি পুনরায় সেই অংশ নিয়ে আবার আলোচনা করব বা একটি পর্বে একটি ভিডিও প্রকাশ করব।